বাবা Aku cinta kamu.
I Indomie. Esa aku cinta kamu.
Baba aku cinta kamu yani I love you.
Hagana?
La, aku পাকিস্তানি পরাতা।
একটা ভুলের কারণে গোষ্ঠী মাইরা দিছে তোমার জনগণে।
কি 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 কি
একটা হাতকে সুন্দর রাখতে আরেকটা হাত কতটা পরিশ্রম করে সেটা তোমাকে না দেখলে বুঝতাম না।
আর এটা কেডা রে?
Okay, good night.
হ্যাঁ হ্যাঁ, তুমি তো চাওই।
আচ্ছা তাহলে আমি ঘুমাইছিলাম, good night.
Okay, good night.
হ্যাঁ হ্যাঁ, তুমি তো চাওই। আমি যেন ঘুমাসি।
ওহে নারী, তুমি প্রেম করো গোপনে,
আপনি এসব কি কর না,
পরিবারের সম্মান নষ্ট করো ওপেনে।
বড় হইছে, আরে নজরে রাখবি।
তুমি নিজেরে নিজে বানাইছো সস্তা, আবার বাতার খোঁজো ফেরেস্তা।
মনে দুঃখ স্বামীর গলা জড়াই গেছে, কোনো সমস্যা?
ও আমার রসের বাবি, তোমার কাছে একখান দাবি।
ও ওয়াও,
ওরে আমার দেওরা কিসের দাবি বলো? মনের দুখান কথা শুনিও। তোমার ভাই জানলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। বড় ভাইজান কেন মরে না, বাবি কেন আমার হয় না?
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আমার কিন্তু এই 20 দিন পরে আমার ডেলিভারি ডেট, আমার বেবি হবে।
কি কস তুই?
আমি এই সময় আসছি শুধু ওর এক্সপ্রেশন দেখে যে ছবিটা কেমন।
মানে কি বলবো, যাই হোক।
মানে আপনার 20 দিন পরে ডেলিভারি হবে?
জি।
তোর মাথা নষ্ট।
20 দিন পরে আমার ডেলিভারি ডেট, আমার বেবি হবে।
হুমুন্দি কয় কিরা?
বিপদে পড়লে যখন কেউ পাশে থাকে না,
বলো তো,
ঠিক তেমনি সুসময় আসলে পাশে মানুষের অভাব বোঝা যায়।
সন্দেহ তুই ঠিক কথা বলেছিস।
যতই দৌড়াদৌড়ি করো কোনো লাভ নাই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আজকে বাসন বেলা করাই লাগবো। বাসন কোনোভাবেই মিস করা যাবে না। এই বিয়া তোমার মানতেই হইব। চলো।
আমি বাজার করুম না।
ও ওয়াও, করবে না মানে? বিয়ার লাগে খেপা ধরছো, বাসনের লাগে খেপা ধরা লাগবো।
আরে পুতো নাকি আমার দামে না।
ও ওয়াও, এই বাবা জানি লাভ দিছাই মনে ভাত তোমার খাইলাম।
তুমি এদিকে লেগেছো।
কিতনে কিউট হো, কিতনে ছোটে সে হো। তুমি আমার জামাই। আচ্ছা আমি না তো কার কাছে, চলো একটু।
না, আমি রুমে যেতে পারব না।
তুমি তো পাইতো না, এই তুমি তুমি তো পাইতো না। হ্যাঁ, বিয়ার আগে তুমি বাগানে নিয়ে খুব তো খুব লাগতো। একটু দাও না, একটু দাও না, একটু দাও না।
কি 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 কি
আরে আমি চাই, তুমি কোথায় দাও গলিয়া?
খতম।
আরে পুতো নাকি আমার দামে না।
হ্যাঁ।
তোমার দুষ্টামিগুলা বড্ড ভাল লাগে, ভাল লাগে তোমার মিষ্টি হাসি। তুমি কি দেখো না নোটিফিকেশন?
আপনি যে এসব কি কর না?
আমি যে তোমার আইডিতে বারবার আসি।
ওরে আমার সোনা, আমাদের চুম্মা দেই।
পুরা সুপার ফিট লাগতা হ্যায়।
তোমার রূপ দেখিয়া পাগল আমি, তাই তো থাকি চাইয়া।
আচ্ছা ঠিক আছে।
তোমার আঁকা বাঁকা চাহুনিতে নিলাম মন কাঁদিয়া সুন্দরী।
তোমার আজ খুব সুন্দর লাগতেছে।
তোমার কোথায় বাড়ি ঘর, তোমায় দেখে আমার মন
কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
উঠছে প্রেমের ঝড় সুন্দরী।
আমি বুঝতে পারছি।